আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি বানাবো ফুলকো ফুলকো লুচি। যাদের নাকি লুচি ফুলে না, তারা এই রেসিপিটি ফলো করলে ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন। তো আমি গ্রিন লুচিটা বানানোর জন্য এখানে এক আটি পরিমাণ পালং শাক নিয়েছি। তো পালং শাকটাকে ভালো করে ধুয়ে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। তো হালকা একটু হাই হিট করে ভাপ দিয়ে নিচ্ছি, বেশি ভাপাতে যাবেন না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আমার ভাপানো হয়ে গিয়েছে, আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো একটা শিলপাটায় দুই কোয়া রসুন, দুইটা কাঁচামরিচ আর হচ্ছে পালং শাকটাকে একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রাইন্ডারে গ্রেট করে নিতে পারেন অথবা ব্লেন্ডার করে নিতে পারেন। লুচিটা বানানোর জন্যে আমি এখানে হচ্ছে ময়দা নিয়েছি এক কাপ পরিমাণ, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে খামিরটাকে রেডি করে নিচ্ছি শুকনো উপকরণ। তো ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, যেটা পালং শাক আর কাঁচামরিচ রসুন দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে ভালো করে একটা ডো করে নিব। যেভাবে আমরা পরোটার জন্য ডো করি সেম একই প্রসেসে ডো করে নিতে হবে। তো আমার ডো করা নেওয়া হয়ে গিয়েছে, আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর আমি লুচি সাইজে করে ডো কেটে নিয়েছি, ছোট ছোট করে রুটি বেলে নিয়েছি। তো সুন্দর করে রুটিটাকে বেলে আমি একটা থালের মধ্যে নিয়ে নিয়েছি, যাতে একটু সুবিধা হয় আর কি। আপনারা চাইলে একটা একটা করে বানিয়ে বানিয়ে তেলে দিতে পারেন, এভাবেও করতে পারেন। তো আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে লুচি ফুল ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লুচিটা কতটা ফুলকো হচ্ছে, দেওয়ার সাথে সাথে একদম ফুলকো ফুলকো লুচি হয়ে যাচ্ছে। তো যারা নাকি লুচি একদমই ফুলে না, তারা এই রেসিপিটি ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন সবার লুচিগুলো ফুলকো ফুলকো হচ্ছে। তো আমার সবগুলো লুচি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। কেমন হয়েছে বলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।